আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন হয়েছেন প্রত্যেকেই আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটা নজর কাড়া বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছি কটন ভেজের উপরে, একেবারে রিয়েল কটন ফেব্রিক্সের উপরে। আমরা দেখুন সুতার কাজ করা পাচ্ছি, জমাট বাঁধা সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই গরমে যারা হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট চান কটনের মধ্যে, যে কোনো পার্টি ওকেশন অ্যাটেন্ড করার মতো, আমি বলবো যে এই ড্রেসটা অনেক বেশি বেস্ট থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফুল কটনের মধ্যে থাকবে। ড্রেসটা খুবই সুন্দর, আজকে পাইকারি দামে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসগুলো সতেরোশো আঠারোশো টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনাদেরকে সর্বপ্রথম আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি ফ্রেন্ডস, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে ক্রিমের মধ্যে থাকবে, এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা নিচের পারে যে কাজগুলো পেয়ে যাচ্ছি সম্পূর্ণ সুতার কাজ করা, মিনাকারে সুতোর কাজ করা। এই কাজটা সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ফুল ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এগুলো সব হচ্ছে সুতার কাজ করা। যারা হচ্ছে কটন অ্যান্ড ফেব্রিক্সের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, আমি বলবো যে আপনারা এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। স্লিভসের মধ্যেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, একেবারে বিসকস কটন, যেটা হচ্ছে পাকিস্তানি একটা ফেব্রিক্সের উপরে কিন্তু এই থ্রি পিসের উপরে কাজ করা হয়েছে। অনেক দামি একটা ফেব্রিক্সের মধ্যে কাজ করা হয়েছে, সুতার কাজগুলো সেরকম ভাবে কাজ করা হয়েছে। একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো, পাইকারি দামে ইনশাল্লাহ আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিব। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। ওয়াও, দোপাট্টা ডিজাইনটা ফ্রেন্ডস দেখুন, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি। দোপাট্টাটার মধ্যেও কাজ করা আছে, দোপাট্টাটার মধ্যেও সুন্দর করে কাজ করা আছে। এই যে সিকোয়েন্সের কাজ, মাল্টি মিনাকারে সুতো দিয়ে কাজ করা, বর্ডার লাইনটাতে আবার খুশি কাটা কাজ করা হয়েছে। সতেরোশো আঠারোশো টাকা এগুলো কিন্তু সেলিং প্রাইস আছে ফ্রেন্ডস। এই যে এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে থাকবে। ডিজাইনগুলো ফ্রেন্ডস দেখুন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে বর্ডার লাইন থাকবে। পুরো ড্রেসটা জুড়েই আমরা পাচ্ছি সুতার কাজ করা, জমাট বাঁধা সুতুর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এগুলো হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্স, যাদের হচ্ছে বেবি আছে ইজিলি ক্যারি করতে পারবেন। অনেক পেটানোভাবে বসানো আছে, হাতেও বাঁধবে না, এতটা সফট ভাবে বসানো আছে সিকোয়েন্সগুলো, এতটা নিখুঁতভাবে বসানো আছে। আর এটা আসবে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা এমনই টাইপসের বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো হচ্ছে একেবারে নতুন, পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশন। এখন দেখাবো হচ্ছে আকাশি পেস্ট কালারটা। এটা আসবে হচ্ছে আকাশি পেস্ট কালার। দেখুন ফ্রেন্ডস ডিজাইনগুলো দেখুন, ওয়াও, ড্রেসের কালারগুলো দেখুন। এবং প্রাইসটা বলে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে, তেরোশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। আর এইটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বেশ বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি।
এখন দেখাবো মিষ্টি কালার। পাঁচটা কালার আছে ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন ফ্রেন্ডস। এটা মিষ্টি কালারটা থাকছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই সেটের মধ্যে যে পাঁচটা কালার এসেছে, পাঁচটা কালারই অনেক বেশি স্মার্ট। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আজকের ড্রেসগুলো কেউ মিস করবেন, আজকের কালেকশনগুলো কেউ মিস করবেন না। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে ডিপ পেস্ট কালার। তেরোশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন, মাত্র তেরোশো টাকা থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে সুতার কাজের দোপাট্টা পাচ্ছি। সুতি বারিশ আছে না, সেম স্টাইলে কিন্তু কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে আজকের এই থ্রি পিসটা অর্ডার করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।